ক্যাতলাপাড়া গ্রাম পঞ্চায়েতের ঢাকায় পাড়ায় একটি বেবিটরেট নির্মাণের দুর্নীতি প্রকাশ এল মোহনপুর এসডিপিও অফিসের অধীন এলাকাগুলিতে মোট তেরোটি বেবিটরেট নির্মাণের কাজ হাতে নেওয়া হয় এখানে উল্লেখ্য এসডিপিও দপ্তরের সেল না থাকার কারণে পুরো ঢাকাটায় ডিএম হয়ে আর ডি দপ্তর বু আসে প্রতিটা শৌচালয়ের জন্য বরাত্মক ছয়ত্রিশ হাজার টাকা ব্লকে এই শৌচালয়গুলি পঞ্চায়েতের মাধ্যমে তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে এই হিসাবে কাতলামারা গ্রাম পঞ্চায়েতে ঢাকায় পাড়া অঙ্গনবাড়ি কেন্দ্রে একটি শৌচালয় নির্মাণ করার উদ্যোগ গ্রহণ করে পঞ্চায়েত কিন্তু অঙ্গনবাড়ি কর্মী বর্ণালী সাহায্যার পুরনো একটি শৌচালয়ের রং দিয়ে কোনোভাবে নতুন রূপ দেওয়া হয়েছে বলে অভিযোগ আর এই অঙ্গনবাড়ি কেন্দ্রের নাম কি ঢাকায় পাড়া কেন্দ্র এখানে কতজন আছে ছাত্রছাত্রী ২৯ জন আপনার নাম বর্ণালী সাহারা আর হেল্পার আছে এখানে হ্যাঁ হেল্পার আছে ওনার নাম কি সুস্মিতা দেব আচ্ছা এখানে আপনার অঙ্গনের রিসেন্টারে কোনো রকম সমস্যা দেখলাম দৌড়া অনেকগুলো ভাঙ্গা আছে এই ব্যাপারে কোনো রকম কিছু অভিযোগ জানাইছেন নি আপনি হ্যাঁ এই যে ভাঙ্গা হয়েছে প্রায় মাসখানেক আগে ভাঙ্গা হওয়ার পরে আমি ওই আমরা এখানে আমরা কাতলামারা পঞ্চায়েতে অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছে তারা কইছে হিদা ডিঙ্গি এটা ঠিক করে দিব আচ্ছা আর ঠিক হইতাছে ও লেটিনার কাজ ঠিক হইছে এখন দরজা ঠিক তারপর রান্না করতে আচ্ছা এই নতুন করা হয়েছে না কিন্তু বেবি টয়লেট নতুন কনস্ট্রাকশন হওয়ার কথা এটা জানেন নি আপনি এটা তো এরকম আমরা শুনছি কিন্তু ইহানো ইহানো কি জানি না নতুন করা আচ্ছা মোহনপুর সিডিপিও দপ্তরের তরফে ছত্রিশ হাজার টাকা করে বাজেট করে তেরোটা লেট্রিনের মানে বেবি লেট্রিনের বরাদ্দ দিয়েছে ডিএম মারফত আর ডির মারফত কাছে এবং এটা পঞ্চায়েতের ইমপ্লিমেন্টিংয়ের দায়িত্ব এই হিসেবে ঢাকায়াপাড়া কাতলামারা গ্রাম পঞ্চায়েতের ঢাকায়াপাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রে একটি লেট্রিন নির্মাণ হচ্ছে যেটা নতুন করার কথা কিন্তু পুরোনো লেট্রিনকে মানে রং দিয়ে কোনো রকমে সেরে নেওয়া হচ্ছে এই ব্যাপারটা কি আপনি জানেন এজ এ সেক্রেটারি হিসেবে না এই ব্যাপারটা আমি এখনও কোনো সম্পূর্ণ জানি না কিচ্ছু আমি প্রথম থেকেই কই যে আমাদের এই যে ছত্রিশ হাজার টাকার যে ঢাকায় করা ল্যাট্রিনটা এটার ওয়ার কটার হয়েছে হার্ডি ডি মেটেরিয়ালস এখন আর ডি মেটেরিয়ালসই আনা হয়েছে না কিন্তু যারা যারা করব এটা তারা জানে দেখে এরা করবো না করব। কিন্তু এই যে রং করা দেওয়া হয়েছে আপনি এখন কইলেন রঙ করে দেওয়া এখানে সম্পূর্ণভাবে ডালে রঙ করা দেওয়া হয়েছে এই ক্ষেত্রে কিন্তু আমার কোনো জানা নাই আর যদি ওখানে আপনার এই কথা অনুযায়ী আমি ইন্সপেকশনের দামও গিয়েছে যদি দেখি যে এইরকম অবস্থা হইতেছে পুনরায় এটা নতুনভাবে আমি লেটিনটা তৈরি করানোর ব্যবস্থা করুন যেহেতু যেই ইস্টিমেট এবং গাইডলাইন আছে গাইডলাইন মোতাবেক এটা করে দেওয়া হয়েছে এবং নতুন নতুন করার নিয়ম কারণ আমার তো আমারটা এটা ঠিক জানা নাই যে পুরানটার মধ্যেই এরকম হয়ে গেছে আপনার নাম আমার নাম বানপুকের আর এই পঞ্চায়েতটার নাম কাতলামারা গ্রাম পঞ্চায়েত নিজস্ব প্রতিনিধি রিপোর্ট এই এশিয়ান টাইমস